কি করে কিছুই জানি না। আর দাদাও নেই, ভালোই হয়েছে বল, ভালোই হয়েছে।
দাদা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা তুই কোথায় গেলি?
ও আমার উপরে খুব সাংঘাতিকভাবে আমার প্রাণ নেবার জন্য একটা হামলা করলো, একদম
তাই
নিজেই নিজেকে ধরা দিল।
নিজেই নিজেকে ধরা দিল। ঠিকই বলছেন। আমি ওকে যেভাবে হোক যেভাবে ওকে বাঁচিয়ে নিলাম। ছুরিটা বসাতে গেছিল,
ধরাই যখন দেবে তখন এত কাণ্ড করার কি দরকার ছিল?
ওকে এটা প্রমাণ করার ওর দরকার ছিল যাতে সবকিছু জিনিসটা ন্যাচারাল, কিন্তু ন্যাচারাল যদি প্রমাণ না করা তাহলে ও ফেঁসে যেত। কিন্তু এইবারটা কিন্তু ন্যাচারাল করেনি, এবারটা কিন্তু যা করেছে মন থেকে করেছে। একটা জায়গায় কিন্তু কোনোটা সফট কর্নার হয়তো মানসিক দিক দিয়ে ওর আমার প্রতিও তৈরি হয়েছিল, কিন্তু বিষয় ঘটনা হচ্ছে ও আমার উপরে ছুরির হামলা করলো, আমি ওকে ধরে ফেললাম এবং শেষমেশ আমার প্রাণ রক্ষা উনি এসে করলেন এবং ও এখন কাস্টাডি। আপনারা একটু আগে বলছিলেন ও কোথায়, ও এখন কাস্টাডিতে আছে।
অত তো কিছু জানি না আমরা, এত ঘটনা ঘটে গেছে।
আর ও যা করেছে যেটা করেছে তার জন্য কিন্তু আপনারা তিনজন কিছু না কিছু জায়গায় দায়ী রয়েছেন।
কেন?
ও অনেক জায়গায় আমাদের কাছে বলেছে যে জিনিসটা কনফেস করেছে, যখন ও ছিল আপনাদের কাছে ছিল, অনেক জায়গায় কিন্তু অবহেলিত হয়েছে। আপনারা কিন্তু এটা অস্বীকার করতে পারেন না।
না, আমি তো সেরকম ভাবে অবহেলাকে কোনোদিন করিনি, ছোট বোন হিসেবে আমি তো।
করেছেন, আপনিও অবহেলা করেছেন, আপনিও করেছেন, আপনিও করেছেন।
না, অবহেলা তো বলতে কি বলবো, তার নিজস্ব কিছু চাহিদা ছিল হয়তো, সেগুলো হয়তো আমরা মেটাতে পারিনি, কিছু চেয়েছি আমাদের কাছে।
আর আপনারা ওকে যেভাবে দেখেছেন অ্যাজ এ মানে একটা সৎ বোন হলে যেরকম হয় সেরকম, সেটাও আমাদের কাছে কনফেস করেছে।
না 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 না, এরকম কখনোই আমরা ভাবিনি তাকে।
যাক, এখন বিষয়বস্তু হচ্ছে যেটা, ওর মধ্যে এই আক্রোশটা তৈরি হয়, অনেক দিন ধরে তৈরি হয় এবং প্রপার্টি ওর পাওয়ার কথা ছিল, পেল না। ওর যে জায়গায় থাকার কথা ছিল পাইনি, যে সম্মানটা ওর পাওয়ার কথা ছিল পাইনি। আপনাদেরকেও যথেষ্ট সেবা যত্ন করেছে, তার দিক দিয়ে যে রিটার্ন পাওয়ার কথা ছিল পাইনি। সবকিছু মিলিয়ে মিশে ওর মনের মধ্যে একটা প্রচন্ডভাবে ক্ষোভ জন্মায় এবং ক্ষোভ জন্মাবার পরই ও টার্গেট করে যে ওর বড় ভাইকে খুন করবে। যখন এই টার্গেটটা করে, টার্গেটটা করার পরে ওকে এটাও ওর মাথার মধ্যে ব্যাক অফ the মাইন্ডের মধ্যে আসে, এটাকে এমনভাবে করতে হবে পুরো ব্যাপারটা যেন একদম স্বাভাবিক লাগে, একদম ন্যাচারাল লাগে। সেইটা করার জন্য ও এত কিছু করে। কিন্তু প্রবলেমটা একটা জায়গাতেই হয়, যখন আমি ওর কাগজপত্র এবং সবকিছু টেস্ট করলাম, দেখলাম ওই যে বললাম কেমিস্ট্রির মেয়ে কি করে বোটানি নিয়ে লাফালাফিটা করে, তো তো সম্ভব নয়।
হুম, ও ব্রিলিয়েন্ট ছিল ঠিক কথা, তবে ও কেমিস্ট্রি ছেড়ে দিয়ে আবার যে বোটানি নিয়ে মানে পড়াশোনা করতে যাবে বা ওটা নিয়ে রিসার্চ করতে যাবে সেটা আমি ভাবতে পারিনি।
যাক, আপনাদের খুনি কে আমরা ধরে দিয়েছি, সে এখন কাস্টাডিতে রয়েছে। আর আপনাদের কাছে আমি একটা হাত জোর করে আর্জি জানাচ্ছি যে ওকে আর কিছু বলবেন না। ওর মনের মধ্যে
না দেখুন, যত জোর ও তো আমাদের ছোট বোন, ওকে বলবো আর কি।
কিন্তু পানিশমেন্ট বলতে কি হবে?
পানিশমেন্ট বলতে যা হবার আইনের চোখে ও দোষী, ও যেটা করেছে হয়তো ভুল করেছে। আর আরেকটা কথা আপনাদের বলছি, বেশ কিছুদিন ধরে ওর মানসিক সন্তুলনও ঠিক ছিল না, ও মানসিক দিক দিয়েও ভেতরে ভেতরে ডিপ্রেস ছিল। এটাও একটা বড় কথা যেটা আপনারা হয়তো বুঝতে পারেননি, জানতে, কারণ আপনারা কোনোদিন ওকে ধ্যান দেননি।
না রোজ যেমন দিচ্ছে।
Let me finish. ধ্যান আপনারা দেননি, দোষ আপনাদেরও আছে। সবসময় যে খুন করেছে তারই দোষ থাকে এবং পারিপার্শ্বিকের কোনো দোষ থাকে না, সেটা কিন্তু ব্যাপার না। আপনারা গার্জেন হয়ে সেই জায়গাটা মিস করেছেন। আপনাদের কাছে আমি একটাই আর্জি জানাবো, ওকে আর কিছু বলবেন না, ওর মানসিক সন্তুলন ঠিক নেই। যতক্ষণ না ও মানসিক দিক দিয়ে সুস্থ হচ্ছে ততদিন ও কোনো বিচার বা কোনো কিছু হবে না। যখন মানসিক দিক দিয়ে সুস্থ হবে তারপরে দেখা যাবে।
এখন কি ও তাহলে এখন কাস্টাডিতে থাকবে না হসপিটালে থাকবে, কোথায় থাকবে তাহলে?
হসপিটাল ও অ্যাসাইলারে থাকবে, ওকে সুস্থ হতে দিন। আর আপনারা আপনাদের কর্তব্য করুন, ওর জিনিস ওকে দিয়ে দিন।
কিন্তু আর একটা কথা আমি বলছি,
তো
বলুন।
দাদা তো খুব ভালোবাসতো বোনকে, হ্যাঁ, দাদা যে অন্যায় করতে পারে এটা তো আমি মানতে পারছি না। দিদিও ভালোবাসতো, আমি না না ছাপোষা লোক, আমি না এটা একটু ইয়ে করতাম, কিন্তু ভালো ব্যবহার, হ্যাঁ, বা সমান নয়, সমান নয়, হ্যাঁ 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 হ্যাঁ,
হাতের পাঁচ আঙুল তো সমান, হাতের পাঁচ আঙুল তো সমান হয় না। আপনি হয়তো কাউকে একরকম ভাবে একটা কথা বললেন, আরেকজন হয়তো আরেক রকম ভাবে কথা বললো, আরেকজন ভাবে একরকম। একটা মানুষ সে কিভাবে নিচ্ছে সেটা তো আপনারা আর বুঝতে পারছেন না।
কিন্তু ওর এই মানসিকতাটা ওর তো নিজের উপর গ্রো করলো কেন? দাদাকে এসে বলতে পারতো, এটা ওর দিক দিয়ে ভুল আছে। আমি একদিন ওকে দেখেছিলাম যে আপনি একটু আগে বললেন না বাঁশ গাছ না কি গাছ বলছিলেন, আমি কিন্তু ওকে দিকে জিজ্ঞেস করেছিলাম, আরে এই বাঁশ গাছটা কি করছিস?
হ্যাঁ,
না এটা আমার, আমি বটানি নিয়ে পড়ছি তো, এটা আমার এসব দরকার আছে। না ও আচ্ছা আচ্ছা, আমি তো ওকে এ করলাম, ওর সঙ্গে যথেষ্ট ভালো আমরা ব্যবহার করেছি।
ও বাঁশ গাছের নির্যাস নিয়েই ও কাজটা করেছে।
এরপরে ওর আক্রোশ থাকলে আমাদের কিছু করার নেই।
যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর কথা আপনারা বাড়াবেন না।
হ্যাঁ, দিদিও ভালোবাসতো, ভাইও ভালো, দাদাও ভালোবাসতো, ঠিক আছে, আমি না ওকে ভালোবাসতাম না, কিন্তু আমি ওর সঙ্গে উনি খারাপ ব্যবহার করিনি।
যাই হোক, আর কথা বাড়াবেন না।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বলছি সেটা আপনাদের শুনুন। আপনাদের ওপরেও কিন্তু অনেক কিছু চার্জেস আছে, সেটা কিন্তু আপনারা ওর জন্যই আপনারা এখান থেকে ছাড় পেয়ে গেছেন।
হ্যাঁ, ঠিক আছে।
ও সবকিছু প্রত্যাহার করে নিয়েছে। আপনার ওপরেও চার্জ ছিল, আপনার ওপরেও ছিল, আপনার ওপরেও ছিল। ও কিন্তু নিজে হয়তো কাস্টাডিতে ছিল, কিন্তু আপনাদেরকে বাঁচিয়ে দিয়ে গেছে। এই কথাটা আমি আপনাদের জানিয়ে দিলাম। ওর জিনিস ওকে দিয়ে দিন। আর জানি না আইন ওর ওপরে কি বিচার করবে, ওর মানসিক সন্তুলন তো ঠিক নেই। আর দেখা যাক কি হয়, যদি কোনো রকম পজিটিভ কিছু হয় আপনারা ওকে আবার
না, আপনি
দাদা আছেন, দাদা।
ডেকে নিন।
বলেছিলেন যে বড়দা নাকি ওর নামেই উইল করে গেছিল, কিন্তু যদি ওর নামে উইল করে তো ওটা আমাদের দিতে তো আমরা বাধ্য, সে তো আমরা নিজেরা রাখতে পারি না।
না, সেটাও জানতো না, ওই রাগের বসেই এই কাজটা করে।
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ
আমি বললাম না মানসিক সন্তুলন ঠিক নেই।
হ্যাঁ,
তো যাই হোক, আমার কাজ এখানে শেষ। আপনারা ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর
আমাদের কি করণীয় আছে?
ও সুস্থ হয়ে এলে আপনারা ওর সাথে
কোঅপারেট করতে হবে ভালোভাবে একটু।
করে নিন।
একটু ভালোভাবে
এটা আমি আপনাদেরকে,
ঠিক আছে, সেটা আমাদের শুনে।
ভালোভাবে করে কথা বলুন।
হ্যাঁ
কারণ এসব ধরনের পেশেন্টরা একটা জিনিসই কাম্য, সেটা হয়
হ্যাঁ, চাই ভালোবাসা,
এখন তো আমাদের
ভালোবাসা।
ভালোবাসা।
সিম্প্যাথি ওর উপরে থাকবেই কেন, ও
ব্যাস
হ্যাঁ,
বেচারা যেহেতু ফেসে গেছে।
ব্যাস ঠিক আছে, এটাই করুন।
ছোট বোন।
আর প্লিজ আপনারা আর ওকে কিছু ইয়ে করবেন না।
ঠিক আছে, সেটা আপনাদের, আপনারা কথা দিচ্ছি।
আমরা উঠি, আমরা আমাদের কাজ শেষ করেছি।
ঠিক আছে দাদা, আমাদের আমরা কথা দিচ্ছি ওনাদের যে ও আসুক ভালোভাবে ফিরে, আমরা সবাই
সে তো নিশ্চয়ই বোন বাড়িতে ফিরে আসবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের
ভালো বা দিদি আমি ভালোবাসবো।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, নমস্কার।
যে আপনারা
হ্যাঁ, নমস্কার
ঠিক আছে,
সমস্যার সমাধান করলেন।
নমস্কার নমস্কার।
আপনাদের কাজ আমার আমার আমাদের কাজ এদিক দিয়ে শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসুন।
আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমরা আসি,
ঠিক আছে, ধন্যবাদ।
চলো
হ্যাঁ।
চলো।